যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের ফারদিন আলী মোল্লা মহামেডানে যোগ দিতে পারে, কেননা মোহনবাগানের ফারদিন আলী মোল্লা দীর্ঘদিন ধরে মোহনবাগান টিমে চান্স পাচ্ছে না, রিজার্ভ বেঞ্চে কখনো কখনো বসছে, কখনো কখনো টিমেই থাকছে না। এই জন্য ফারদিন আলী মোল্লাকে মোহনবাগান রিলিজ করে দিচ্ছে। সেই জায়গায় ফারদিন আলী মোল্লা চেন্নাইন এফসি আর মোহামেডানের দুটো টিমের অফার ছিল, ফারদিন আলী মোল্লা মোহামেডানের অফারটা নিয়ে মোহামেডানে যোগদান দিচ্ছে। কেননা মোহামেডান কলকাতার একটা ক্লাব এবং কলকাতায় সে এতদিন football খেলেছে, তার কাছে চেনা পরিবেশ, তাই কলকাতার কথা মাথায় রেখেই ফারদিন আলী মোল্লা মোহামেডানে যোগদান দিচ্ছে। এবং মোহামেডানে যোগদান দেওয়ার ফলে তার যে এজ আছে বাইশ বছর, ফারদিন আলী মোল্লার বয়স বাইশ বছর, এবং মোহামেডান যেহেতু একটা ইয়াং টিম বিল্ড আপ করছে, তাই ফারদিন আলী মোল্লার সবচেয়ে বেস্ট ট্যালেন্টটা যদি কেউ বার করতে পারে সেটা মোহামেডানই পারবে। কেননা মোহনবাগান ইয়াং প্লেয়ারদের ওপর ইনভেস্টও করছে, কিন্তু ইয়াং ইয়াং প্লেয়ারদের ওপর সেই কনফিডেন্সটা দিতে পারছে না যে তোমরাই আমাদের ম্যাচ উইনার, তোমরাই আমাদের টিমে ভরসা। হ্যাঁ, অভিষেক সূর্যবংশী, এছাড়া দিব্যেন্দু বিশ্বাস, বেশ কিছু প্লেয়ার মোহনবাগানে নিয়মিত হয়েছে, কিন্তু ফারদিন আলী মোল্লা একজন ইয়াং ট্যালেন্টেড স্ট্রাইকার, সেই স্ট্রাইকারটা কিন্তু মোহনবাগানে সেইভাবে ধারাবাহিকভাবে চান্স পায়নি। এবং মোহনবাগানের কাছে যেহেতু সুহেল ভাট আছে, তাই ফারদিন আলী একজন সেডেল সেকেন্ড ফিডেল স্ট্রাইকার হয়ে যাবে পরবর্তীকালে। তাই এই কথা ভেবেই ফারদিন আলী মোল্লা মোহামেডানে যোগ দিচ্ছে এবং মোহামেডান চাইবে যে এই ফারদিন আলী মোল্লা তার নিজের সেরা ফর্মটা মোহামেডানে এসে খেলুক। কেননা একটা বাইশ বছর ছেলে যার এখনও পুরো ফিউচার পড়ে আছে এবং যার ভবিষ্যৎটা মোহনবাগানে শুরু হলেও তার উত্থানটা ঘটবে আশা করি এই মোহামেডানের ক্লাবের মধ্যে দিয়ে। এবং আমি চাইব যে মোহামেডান ক্লাবে এই ফারদিন আলী মোল্লা নিয়মিত চান্স পাবে, বিভিন্ন ধরনের লিগে আইএসএলেও চান্স পাবে কিছু কিছু ম্যাচে।
তাই ফারদিন আলী মোল্লার কাছে মোহামেডানের অফারটা সবথেকে বেস্ট অফার ছিল, তাই ফারদিন আলী মোল্লা মোহামেডানে যোগদান করছে। এটা ফারদিন ফারদিন আলী মোল্লার ক্ষেত্রে খুবই একটা ভালো একটা সাইনিং, কেননা ফারদিন আলী মোল্লা সবচেয়ে বেশি যেটা ডিজার্ভ করে সেটা হচ্ছে গেম টাইম। যদি সে গেম টাইমটাই না পায় তাহলে বড় টিমে থেকে কী লাভ? আর মোহামেডান অলমোস্ট বড় টিম, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এরা সবাই আমি তো ইকুয়ালি ভাবি, যার দিন ভালো থাকে সে জেতে। তাই ফারদিন আলী মোল্লাকে মোহামেডান একটা খুব ভালো সাইনিং করিয়ে নিচ্ছে বলে ধারণা আমার। যদি এটা হয়ে যায় খুব তাড়াতাড়ি তাহলে ফারদিন আলী মোল্লার ক্ষেত্রেও ভালো এবং মোহামেডানের জন্যও ভালো। এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।